আছে। হরিদাস তাকিয়ে আছে অপলক নয়নে, হরিদাসের নয়ন হরিদাসের নয়নে নয়ন দিয়ে মহাপ্রভু যেন কি একটা জিজ্ঞাসা করছেন, কিছু বলবে হরিদাস, কিছু বলবে? হরিদাস নয়নে অশ্রু নিয়ে যেন হৃদয়ের সেই অনেক দিনের অনেক দিনের সেই হৃদয়ের কথাটা, অনুভববেদ্য কথাটা বলতে চাইছেন। এক বঞ্চা হয় মোর বহুদিন হইতে। আচ্ছা, বহুদিন এতদিন বলেনি কেন? হরিদাস ঠাকুরের প্রার্থনা, নিবেদন, বাঞ্ছা বা অভিলাষ বলেনি কেন বাবা? বলেনি, বলার সময় আসেনি। আজকে সময় এসেছে। কি সময় জানেন? লীলা সংবারিবে তুমি মোর লয় চিতে। আচ্ছা, একবার চিন্তা করুন তো, হরিদাস আজকে কেন তার মানছাটা বলছে কেন জানেন? হরিদাস হৃদয়ের বার্তায় অনুভবে বুঝতে পেরেছে মহাপ্রভু আর লীলা করবেন না, লীলা সংবরণ করবেন। এই লীলা সংবরণের জন্য, আচ্ছা এটা বুঝলো কি করে? মহাপ্রভু চিন্তায় পড়ে গেলেন, আমার মনের সংবেদ্য গোপন বার্তা হরিদাস কি করে বুঝলো? দেখুন, একটা কথা বলি, কর্পূর দানাকে যদি জলের মধ্যে মিশিয়ে দেন, কিছুক্ষণ পরে দেখবেন কর্পূরের স্বাতন্ত্র শ্বেতকণিকা দানা নাই, কিন্তু জলের প্রতিটি বিন্দুতে ওই কর্পূর বার্ষিত সুগন্ধটা মিশে আছে। কর্পূর নাই, কিন্তু সুগন্ধটা মিশে আছে। আছে হরিদাস তাকিয়ে আছে অপলক নয়নে, হরিদাসের নয়ন হরিদাসের নয়নে নয়ন দিয়ে মহাপ্রভু যেন কি একটা জিজ্ঞাসা করছেন, কিছু বলবে হরিদাস, কিছু বলবে? হরিদাস নয়নে অশ্রু নিয়ে যেন হৃদয়ের সেই অনেক দিনের অনেক দিনের সেই হৃদয়ের কথাটা, অনুভববেদ্য কথাটা বলতে চাইছেন। এক বঞ্চা হয় মোর বহুদিন হইতে। আচ্ছা, বহুদিন এতদিন বলেনি কেন? হরিদাস ঠাকুরের প্রার্থনা, নিবেদন, বাঞ্ছা বা অভিলাষ বলেনি কেন বাবা? বলেনি, বলার সময় আসেনি। আজকে সময় এসেছে। কি সময় জানেন? লীলা সংবারিবে তুমি মোর লয় চিতে। আচ্ছা, একবার চিন্তা করুন তো, হরিদাস আজকে কেন তার মানছাটা বলছে কেন জানেন? হরিদাস হৃদয়ের বার্তায় অনুভবে বুঝতে পেরেছে মহাপ্রভু আর লীলা করবেন না, লীলা সংবরণ করবেন। এই লীলা সংবরণের জন্য, আচ্ছা এটা বুঝলো কি করে?
মহাপ্রভু চিন্তায় পড়ে গেলেন, আমার মনের সংবেদ্য গোপন বার্তা হরিদাস কি করে বুঝল। দেখুন, একটা কথা বলি, কর্পূর দানাকে যদি জলের মধ্যে মিশিয়ে দেন, কিছুক্ষণ পরে দেখবেন কর্পূরের স্বাতন্ত্র শ্বেতকণিকা দানা নাই, কিন্তু জলের প্রতিটি বিন্দুতে ওই কর্পূর বার্ষিত সুগন্ধটা মিশে আছে। কর্পূর নাই, কিন্তু সুগন্ধটা মিশে আছে। ভক্ত যখন সর্বস্ব ভগবানের চরণে সমার্পিত করে দেয়, তখন ভক্তের স্বরূপেই ভগবানের স্বরূপ এসে দাঁড়ায়। ঈশ্বর স্বরূপ ভক্ত তার অধিষ্ঠান, ভক্তের হৃদয়ে সদা কৃষ্ণের বিশ্রাম। ভক্তের হৃদয়ে ভগবানের স্বরূপে এসে যায় ভজন করতে করতে। লোহাখণ্ডটা যদি আগুনে তদাত্ম করেন, আগুনে থাকতে থাকতে লোহার মধ্যে আগুনের ধর্ম প্রবেশ করে, করে কিনা? তেমনি ভগবানের ভজন করতে করতে ভগবানের স্বরূপ ভক্ত স্বরূপে একাকার হয়ে যায়। তো দুটি আত্মা যদি এক হয়ে যায়, তখন ওই আত্মার সংবাদ তো এই আত্মায় পৌঁছাবেই। এই জন্য আমি গেরুয়া বস্ত্র পরেছি, কিন্তু তুমি তুমি কোনো গেরুয়া বসন পরনি, তুমি সন্ন্যাসের অভিমান রাখনি। তাই তোমার মধ্যে যে অভিমান আছে সর্বত্যাগের, অভিমান শূন্য আছে, আমার মধ্যে সেরকম বিনয় নাই। এই জন্য আমি তোমাকে স্পর্শ করছি পবিত্র হব বলে। সারাক্ষণ করো তুমি চারিবেদ অধ্যয়ন, দ্বিজন্যাসী হইতে তুমি পরম পাবন। হরিদাস, তুমি সারাক্ষণ বেদ অধ্যয়ন করো। হরিদাস তো বেদ অধ্যয়ন করেননি, শাস্ত্র চর্চা তো খুব বেশি করেননি, কিন্তু মহাপ্রভু বললেন, যারা হরিনাম নিষ্ঠ হয়, হরিনামে যাদের এমন নিষ্ঠা হয়, তাদের যোগ্য দান তপস্যা সবই হয়ে যায়, দ্বিজ ন্যাসী হতে তারা পরম পাবন হয়ে যায়। এখানে হরিদাসের দ্বারা নাম ও মহিমাকে স্তুতি করছেন মহাপ্রভু। সারাক্ষণ করে তুমি চারিবেদ অধ্যয়ন, দ্বিজন্যাসী হইতে তুমি পরম পাবন। সুধীবৃন্দ, ক্ষণে ক্ষণে করো তুমি সর্বতীর্থে স্নান।